আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি আল্লাহর রহমতে। এখানে আমার মেয়ে এসে গেছে স্কুল থেকে। ঘরে আসতে না আসতে আমাকে বলছে, মা মিঠাই দাও আমি খাবো। তাই ছেলে মেয়েকে দিয়ে দিলাম, ওরা দুইজনে মিলে খাচ্ছে, মিঠাই খাচ্ছে বসে বসে। আর আমি এখানে সবজি রেডি করছি, রান্না করব বলে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি সবজি কাটার সাথে সাথে মাছও কেটে নেব, একসাথে সবগুলা রেডি করে নেব। সবজি কাটা শেষ করে ওদেরকে জিজ্ঞাসা করলাম কি খাবে, বলছে ভাত খাবো না, ম্যাগি বানিয়ে দাও, ম্যাগি খাবো। কিতা খাইতাই রে, ভাত খাইবাই নি? ম্যাগি নি? কিতা খাইতাই? ম্যাগি। ঠিক আছে, আমি বানাই আর গিয়া ম্যাগি। এখানে আমি ম্যাগি বসিয়ে দিলাম। ওদেরকে শুধু লবণ আর ম্যাগি মশলা দিয়ে একটু সিদ্ধ করে দিলেই হয়ে যায়। ম্যাগি হলে ওদের আর কিচ্ছু লাগে না। এবার বানিয়ে দিয়ে দেব। ম্যাগি বানিয়ে দিয়ে দিলাম।
দারুণ দারুণ।
প্রথমে আমি কাঁকরোলগুলো ভাজি করে নেব। মাছের মধ্যে হলুদের গুঁড়া আর লবণ মেখে নেব। এই যে মেখে নিচ্ছি। হর হর হর, তেলের সিটা লাগবো, হর না তুমি তলতিন হর, তেলের সিটা লাগবো, হর চোখো তেলের সিটা পড়বো। অনেকক্ষণ নাড়াচাড়া করে মশলাটা কষাতে হবে। আমার আজকের ভিডিও কেমন হয় কমেন্টে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অত বেশি জানি না আমি, যেমন জানলাম তেমন ভিডিও করলাম।
আমার মাছ রান্না হয়ে গেল, এবার খেতে বসবো। এই কুকারে আছে ভাত, এখানে আছে মাছ বোনা, এখানে আছে কাঁকরোল ভাজি।